তো দেখো প্রবলেমে কী বলা আছে, একটি প্যারালাল সার্কিটের তিনটি শাখার ইম্পিডেন্স যথাক্রমে এত, এত এবং এত ওহম। আচ্ছা, এত হলে একশো ভোল্ট সরবরাহ সরবরাহের জন্য বের করো, মানে অর্থাৎ আমরা সাপ্লাই ভোল্টেজ কত দিচ্ছি, একশো ভোল্টেজ সাপ্লাই ভোল্টেজ দিচ্ছি। আর যেহেতু দেখো আমরা এসি সার্কিটের ক্ষেত্রে আমাদের ভেক্টর নিয়ে কাজ করতে হয়, অর্থাৎ মান এবং দিক দুটা এখানে গুরুত্বপূর্ণ, বাট এখানে জাস্ট এই ভোল্টেজের ভ্যালুটা দেওয়া আছে, অর্থাৎ এখানে কোণ দেওয়া নাই, তাহলে বাই ডিফল্ট এখানে ধরে নিতে হবে hundred at an angle of zero degree অবস্থায় আছে। আচ্ছা, অর্থাৎ এভাবে লেখা যায় হান্ড্রেড প্লাস জে জিরো, অর্থাৎ ইমাজিনারি পার্ট এখানে জিরো অবস্থায় আছে। তাহলে এখানে আমাকে কি বের করতে বলছে, প্রতিটি শাখার প্রতিটি শাখার কারেন্ট, মোট কারেন্ট এবং মোট গৃহীত পাওয়ার, অর্থাৎ প্রত্যেকটা শাখায় যেহেতু তিনটা ব্রাঞ্চ আছে, তিনটা ইম্পিডেন্স আছে, যেহেতু তিনটা শাখা আছে, তার মানে তিনটা শাখায় আলাদা আলাদা ইম্পিডেন্স দেওয়া আছে, তার মানে তিনটা শাখার current I one, I two, I three, R parallel যেহেতু তাহলে কারেন্ট ভাগ হয়ে যাবে, আর টোটাল কারেন্টটা বের করতে বলছে এবং সাথে মোট গৃহীত পাওয়ারটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে চলো আমরা অঙ্কটা সলভ করি। তাহলে এখানে যে ভ্যালুগুলো দেওয়া আছে জাস্ট তুলে নিলে এভাবে লিখে নেওয়ার পর তোমার এখানে ভোল্টেজটা দেওয়া আছে I one, I two, I three বের করতে বলছে, টোটাল কারেন্ট I বের করতে বলছে, আর পাওয়ারটা বের করতে বলছে। আচ্ছা, আর সার্কিট যদি কোশ্চেনে দেওয়া না থাকে তোমাকে সার্কিটটা নিজেই অঙ্কন করে নিতে হবে কোশ্চেন পড়ে, এটা বিষয়টা একটু মাথায় রাখবা। তারপর এখন আমাদের মেন কাজে আসি। তো যদি আমরা আইটা বের করতে চাই তাহলে আমাদের জেড ওয়ান লাগবে। কীভাবে জেড ওয়ান লাগে আমরা জানি কি এসি সার্কিটের ক্ষেত্রে ওহমের সূত্র কীভাবে অ্যাপ্লাই করতে করা হয়, ভি ইকুয়াল টু আ। তো তোমরা তো জানো এসি সার্কিটের ক্ষেত্রে এই ওহমের সূত্র কীভাবে অ্যাপ্লাই করতে হয়, V equal to I into Z. তাহলে আই সমান কি লেখা যাবে, ভি ডিভাইডেড বাই জেড, অর্থাৎ এখানে আমাদের ভোল্টেজ লাগবে এবং ইম্পিডেন্স লাগবে। যদি I one বের করতে চাই তাহলে জেড ওয়ান আসবে, কারণ প্যারালাল সার্কিটের ভোল্টেজ সেম থাকে, সবারই ভোল্টেজ সেম একই থাকবে। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আমাদের এই জেড ওয়ানটা ক্যালকুলেশন করার জন্য আমাদের কি করতে হয়, জেড ওয়ানটার সাথে একটু মান এবং কোণটা নিতে যাচ্ছি। তাহলে আমাদের জেড ওয়ানের ভ্যালু হচ্ছে সিক্স প্লাস জে এইট। এটার যদি আমরা রেক্টেঙ্গুলার ফর্ম থেকে, এটা কি রেক্টেঙ্গুলার ফর্ম, এখান থেকে পোলারে যাচ্ছি, তাহলে পোলারে যাওয়ার নিয়ম কি রুট ওভার রিয়াল পার্টের উপর স্কোয়ার, রিয়াল কত সিক্স তারপর স্কোয়ার, আর ইমাজিনারি পার্ট কত এইট তারপর স্কোয়ার। আর থিটা সমান কীভাবে বের করতে হয়, থিটা সমান এটা হচ্ছে মান পেলাম, অর্থাৎ এই মানটা পেয়ে গেলাম, আর এর সাথে কোণ লাগবে না, কারণ কি বলতো পোলার ফর্মে কী কী কীভাবে লিখতে হয়, মান এবং সাথে একটা কোণ আকারে লিখতে হয়। তাহলে মান পেয়ে গেলাম, কোণ কত আসবে, theta equal to tan inverse imaginary by real, imaginary part কত এখানে এইট আর রিয়াল কত সিক্স, তাহলে ইমাজিনারি বাই রিয়াল করলে আমরা এই ভ্যালুটা পাচ্ছি। এখন জাস্ট ক্যালকুলেটর ইউজ করবা, করার পরে তুমি এই ভ্যালুটা এখান থেকে এই ভ্যালুটা পাচ্ছ। আচ্ছা, এটা ক্যালকুলেটর করা যায় একবারে, কীভাবে করবা একটু দেখা দিই। প্রথমে তোমার ক্যালকুলেটর তো সাধারণ মোডে থাকে, এরকম কম্পাউন্ড মোডে থাকে, তো তুমি এটাকে জাস্ট কী করবা, কমপ্লেক্স মোডে নিবা। তাহলে এই যে টুতে কমপ্লেক্স মোড নিয়ে নিলাম, নেওয়ার পরে এই ভ্যালুটা জাস্ট তুলবো সিক্স প্লাস এইট I দিয়ে একটা ইকুয়াল দিব, মানে এটাকে জাস্ট আমরা কি করব পোলার ফর্মে নিয়ে যেতে, তাহলে শিফট এই যে দুই কমপ্লেক্স মোডে নেওয়ার পর তিন নাম্বার আছে কি দেখো মান এবং কোণ, তাহলে তিনে ক্লিক করবো, মানে পোলার ফর্ম ইকুয়াল দিলে যে ten at an angle fifty three point one three degree, তাহলে জেড ওয়ান কমপ্লিট।
একইভাবে জেড টুটার ক্ষেত্রেও তাই। এখন বলো তো আমাকে একটু বলো তো এই শাখায় কে বলতে পারবা যে এই শাখায় কি কি আছে, অর্থাৎ এই শাখায় রেজিস্টর, ইন্ডাক্টর, ক্যাপাসিটরের মধ্যে কোনটা কোনটা আছে? দেখো এখানে প্লাস আছে না, তার মানে এই শাখায় রেজিস্টর এবং ইন্ডাক্টর আছে। এগুলো একটু জাস্ট নলেজের জন্য বলতেছি। বলো তো এই শাখায় কি কি আছে? এই শাখায় আটটা হচ্ছে রেজিস্টর এবং মাইনাস আছে, তার মানে এখানে রেজিস্টর আর ক্যাপাসিটর আছে। বলো তো এই শাখায় কি কি আছে? এই শাখায় হচ্ছে রেজিস্টর আছে আর মাইনাস থাকার কারণে এখানে একটা ক্যাপাসিটর আছে। যাই হোক, এটা যদি লাগবে না, জাস্ট নলেজের জন্য বলে দিলাম। এখন এই যে জেড টু ভ্যালুটা, এই জেড টু ভ্যালুটা কীভাবে ক্যালকুলেশন করবো? দেখো এটা কি, এই যে মান বের করার নিয়ম কি বলছিলাম, রুট ওভার রিয়েল পার্টের কত, রিয়েল পার্ট হচ্ছে এইট, তারপর স্কোয়ার যোগ ইমাজিনারি পার্ট কত মাইনাস সিক্স, তারপর স্কোয়ার, এই দেখো এটা লিখছি। আর থিটা equal tan inverse imaginary by real, R imaginary এখানে দেখো মাইনাস, সামনে একটা মাইনাস আছে, তার মানে minus six divided by eight, imaginary by real আমরা করে নিলাম। সব কিছু আমাদের ক্লিয়ার। এখন জাস্ট এটা ক্যালকুলেটর বসে দিলে তোমরা এই ভ্যালুটা এখান থেকে পাবা, অথবা এই যে এখান থেকে ক্যালকুলেটর সরাসরি বের করা যায় সেটাও বের করতে পারবা। দেখো ক্যাপাসিটরের কারণে দেখো মানটা কিন্তু মাইনাস আসছে, অর্থাৎ ল্যাগিং, ক্যাপাসিটরের ক্ষেত্রে এখানে ল্যাগ হবে, এটা একটু খেয়াল রাখবা। আর ইন্ডাক্টর থাকলে সেখানে লিড হয়, দেখো এই যে পজিটিভ আছে তার মানে এখানে লিড। আচ্ছা খুবই ভালো, এখন এগুলো তোমরা জানো। তো এখান থেকে পরবর্তীতে জেড থ্রির ভ্যালুটা আমরা বের করে নিই। এখান থেকে জেড থ্রি ভ্যালুটাও একই নিয়মে আমরা বের করলাম। তো কোশ্চেনে একটু কারেকশন হবে, কোশ্চেনে তোমাদের এখানে এই প্লাস হবে, এখানে কোশ্চেনের এখানে কি হবে তোমাদের এই কোশ্চেনটার এই জায়গাটায় তোমাদের প্লাস হবে, এই জায়গাটায় প্লাস দিয়ে অঙ্কটা করবা, ঠিক আছে? জাস্ট আগের মতনই থাকবে, জাস্ট ওখানে একটা প্লাস চলে আসবে। তাহলে এখানে আমাদের কি হচ্ছে দেখো, এই যে প্লাস নিলাম, এখানে একটা প্লাস আসবে, প্রিন্টিং মিস্টেক আর কি। তাহলে এক্ষেত্রে আমাদের এই ভ্যালুটা পাচ্ছি। তাহলে এখান থেকে জাস্ট এটা ক্যালকুলেটর ইউজ করে তুমি এই ভ্যালুটা পাবা। এখন আমাদের প্রথম শাখায় কারেন্ট বের করতে যাচ্ছে, তাহলে প্রথম শাখায় কারেন্ট এই এটা, অর্থাৎ আমরা এই যে ওহমের সাথে অ্যাপ্লাই করলে I one equal to কী আসবে, V divided by Z one. একটু আগে দেখলে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, তাহলে ভোল্টেজের ভ্যালু বসায় দিলা আর জেড ওয়ানের ভ্যালু বসায় দিলা, দিয়ে জাস্ট ক্যালকুলেটর ইউজ করলে ভ্যালুটা পাবা। জাস্ট ক্যালকুলেটর একটু দেখাই দিই। একইভাবে প্রথমে কমপ্লেক্স মনে নিতে হবে, তারপর ভাগ দিলা, উপরে থাকবে কি একশো অ্যাট এন অ্যাঙ্গেল অফ, এই যে অ্যাঙ্গেল দিতে হয় কত হয়, শিফট দিয়ে এই যে মাইনাসে দিবা, তাহলে অ্যাঙ্গেল চলে আসবে, দিয়ে জিরো দিলা, আর এখানে কত থাকবে দশ, অ্যাঙ্গেল কত, এই যে শিফট, এই যে এই মাইনাস দিলা, অ্যাঙ্গেল কত fifty three point one three এত ডিগ্রি, দিয়ে একটা ইকুয়াল দিলা। দেখো এই যে এটা কি ফর্মে আছে, রেক্টেঙ্গুলার ফর্মে আসছে, শিফট দিবা, টু দিবা, এই থ্রি দিলে হচ্ছে তোমরা এখান থেকে পোলার ফর্মে যাবা, এটা আসছে না, তখন একটা এইচডি ক্লিক দিবা, দিয়ে ten at an angle of minus fifty three point one three degree, okay done. তাহলে I one complete. ঠিক একইভাবে আই টুর ক্ষেত্রে তাই ভি বাই জেড টু আসবে, আই টুর ক্ষেত্রে কত আসবে ভি বাই জেড টু, কারণ V equal to I Z, I Z, তাহলে এক্ষেত্রে ভি ওয়ান সমান একইভাবে এটা আসবে। পরবর্তীতে আই থ্রির ক্ষেত্রেও তাই V by Z three, just ভ্যালুগুলো বসাতে ক্যালকুলেটর ইউজ করলে এটা পেয়ে যাবা। এখন টোটাল কারেন্ট বের করতে বলছে, তাহলে I one I two I three এটা যোগ করতে হবে, জাস্ট ভ্যালুগুলো যেগুলো আছে ক্যালকুলেটর লিখে নিলে এখানে ক্যালকুলেটর ইউজ করবা, ক্যালকুলেটর ইউজ করে যোগ করলে তোমরা এই ভ্যালুটা পেয়ে যাবা।
এখন আসতেছে আমাদের এখান থেকে পাওয়ারটা ক্যালকুলেশন করা। এখন পাওয়ারের জন্য আমাদের এই সার্কিটের পাওয়ার ফ্যাক্টরটা লাগে, অর্থাৎ কস থিটা লাগে। কেন বলো তো? সেটা হচ্ছে পাওয়ার কয় প্রকার? পাওয়ার হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে অ্যাক্টিভ, রিঅ্যাক্টিভ, আর একটা হচ্ছে অ্যাপারেন্ট পাওয়ার। এখন আমার এই সার্কিটের যেহেতু ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর আছে, তার মানে এখানে পাওয়ারটা ইন্ডাকটিভ এবং তাহলে পাওয়ার, আচ্ছা বলো তো পাওয়ার কয় প্রকার? পাওয়ার হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে অ্যাক্টিভ, রিঅ্যাক্টিভ, আর হচ্ছে অ্যাপারেন্ট পাওয়ার। তাহলে একটা এসি সার্কিটের ক্ষেত্রে কোন পাওয়ারটা অ্যাকচুয়ালি কনজিউম হবে? তো অ্যাক্টিভ পাওয়ারটা অ্যাকচুয়ালি কনজিউম হয় বা অ্যাক্টিভ পাওয়ারটা অ্যাকচুয়ালি তোমাদের সার্কিটে গ্রহণ করে, সার্কিটে গ্রহণ করে। রিঅ্যাক্টিভ পাওয়ার আর তো অ্যাকচুয়ালি পাওয়ার হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে অ্যাক্টিভ, রিঅ্যাক্টিভ, আর আরেকটা হচ্ছে অ্যাপারেন্ট পাওয়ার। তো একটা সার্কিটের কোন পাওয়ারটা অ্যাকচুয়ালি ইউজ হয় সেটা হচ্ছে অ্যাক্টিভ পাওয়ার। তো অ্যাক্টিভ পাওয়ারের সূত্র কি? P equal to V I cos theta, সেটা এখানে অ্যাপ্লাই হবে। তো P equal to V I cos থিটার জন্য এই কস থিটাকে কি বলা হয় বলতো? কস থিটাকে বলা হয় পাওয়ার ফ্যাক্টর। এই যে কস থিটাকে বলা হয় পাওয়ার ফ্যাক্টর। তো পাওয়ার ফ্যাক্টরটা বের করতে হবে। আর পাওয়ার ফ্যাক্টরের যে অ্যাঙ্গেলটা, এটা ফাইটা হচ্ছে অ্যাঙ্গেল। এই অ্যাঙ্গেলটা কোন অ্যাঙ্গেল? যেটা তুমি এই যে সার্কিটের টোটাল কারেন্ট যেটা পাবা সেটার অ্যাঙ্গেল। অর্থাৎ এই দেখো টোটাল কারেন্ট কত পাইছো এত, ল্যাগ জাস্ট ভ্যালু নিলেই হচ্ছে, তাহলে জাস্ট ভ্যালু নিয়ে দিব, ভ্যালু বসে দিলে এত ল্যাগিং পাচ্ছে, যেহেতু মাইনাস আছে তার মানে এখানে ল্যাগিং হবে। আর P equal to V I cos theta সূত্র তো জানোই, তাহলে ভোল্টেজের ভ্যালু তোমরা জানো, কোশ্চেনে দেওয়া আছে হান্ড্রেড। আর I I এর মান কত ছিল? এই যে তেত্রিশ দশমিক ওয়ান ওয়ান, I এর মান তেত্রিশ দশমিক ওয়ান ওয়ান, আর কস থিটার ভ্যালু যেটা পাইছে সেটা বসে দাও, দিয়ে যে ভ্যালুটা পাবা সেটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি পাওয়ার। এখানে আসা দিয়ে দিলে হয়ে যাবে, কিলোওয়াট না করলেও হবে।